নমস্কার বন্ধুরা, অনুজ কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করব সবজি দিয়ে ভাজা সুজির রেসিপি। বড় থেকে ছোট সবাইরই পছন্দ। বাচ্চাদের টিফিন বক্সে এই রেসিপিটি তৈরি করে দিতে পারেন। আশা করি এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, আজকে রেসিপিটা দেখে নেওয়া যাক। সুজির রেসিপি তৈরি করতে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, আলু কুচি, বাদাম, কারি পাতা আর ফুলকপি কুচি। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে কড়াতে দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দেবো বাদাম। বাদামগুলোকে ভালোভাবে ভেজে নেব। বাদামগুলো ভাজা হয়ে গেছে, এরপর একটি প্লেটে তুলে নেব। ওই তেলে দিয়ে দেব সুজি। সুজিটাকে হালকাভাবে ভেজে নেব যাতে সুজিটা পুড়ে না যায়। তো দেখুন বন্ধুরা, সুজিটা ভাজা হয়ে গেছে। এরপর একটি প্লেটে তুলে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে কড়াতে দিয়ে দিয়েছি তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দেবো একটি তেজপাতা, একটি শুকনো লঙ্কা। উপকরণগুলোকে ভালো করে ভেজে নেব। উপকরণগুলো ভাজা হয়ে গেছে, এরপর দিয়ে দেবো কারি পাতা। কারি পাতাগুলোকে ভেজে নেব। কারি পাতাগুলো ভাজা হয়ে আসলে দিয়ে দেবো আলু কুচি, দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর এক চামচ হলুদ গুঁড়ো। আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এরপর দিয়ে দেবো কেটে রাখা ফুলকপি কুচি। ফুলকপিগুলোকে ভেজে নেব। ফুলকপিগুলো ভাজা হয়ে আসলে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে ভেজে নেব। সব সবজিগুলো ভালোভাবে ভেজে নিয়েছি।
এরপর ভেজে রাখা সুজিটাকে দিয়ে দেব। দিয়ে দেবো সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো। তো সুজির সাথে ভালোভাবে মিশিয়ে নেব। পরিমাণ মতো জল দিয়ে সুজিটাকে সেদ্ধ করে নেব। সুজিটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এর উপর দিয়ে দেবো 1 চামচ চিনি। চিনিটা ভালোভাবে সুজির সাথে মিশিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, সুজিটা ভালোভাবে জল টেনে নিয়েছে, সুজির গায়ে জল লেগে নেই। সুজিটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। দিয়ে দেবো ভেজে রাখা বাদামগুলো। সুজির সাথে ভালোভাবে মিশিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, আমাদের সুজির রেসিপি তৈরি হয়ে গেছে। এবার পরিবেশন করে নেব। তো তৈরি হয়ে গেল সবজি দিয়ে ভাজা সুজির রেসিপি। আশা করি এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। তাহলে একটি লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। তার সঙ্গে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের ভিডিও এই পর্যন্ত। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।